আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের কৃষি চ্যানেল নিয়ে আজকে আমরা উপস্থিত হয়েছি। তো দেখতেই পাচ্ছেন আজকে আমরা চলে আসছি একটা বড় ফার্মে। তো ফার্মে অনেকগুলো সুন্দর সুন্দর গরু ডিসপ্লেতে দেওয়া আছে। এই গরুগুলা বিক্রির উদ্দেশ্যে এই ডিসপ্লেতে দেওয়া হয়েছে। তো চলুন আমরা একটা একটা করে সকল গরুগুলা দেখে নিই। তো বন্ধুরা, এগুলা সব শাহিওয়াল জাতের গরু, ব্ল্যাক শাহিওয়াল, লাল শাহিওয়াল। এই শাহিওয়াল গরুগুলো অনেক সুন্দর এবং মোটাসোটা হয়ে থাকে। তো এরকম সুন্দর সুন্দর গরুগুলা আমাদের চ্যানেলে আপনারা দেখতে পারবেন। বন্ধুরা, আমার শর্ট ভিডিওতে চলছে কুইজ। কুইজে অংশ নিয়ে গ্রহণ করতে পারেন সুন্দর একটি পুরস্কার। সম্মানিত ভিউয়ার্স, এই গরুগুলা দেখে আপনাদের কি মনে হয়? এই গরুগুলা আসলে 60 লক্ষ টাকার উপরে বিক্রি হয়েছে। একজন খামারি এই গরুগুলা ক্রয় করে নিয়ে গেছেন সামনের কুরবানি ঈদের জন্য প্রস্তুত করার জন্য। তো দেখতেই পাচ্ছেন এইখানে অনেক সুন্দর সুন্দর শাহিওয়াল গরুগুলো আমরা নিয়ে এসেছি আমাদের চ্যানেলে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং সকলের মাঝে ছড়িয়ে দিবেন আমাদের এই ভিডিওগুলো। ধন্যবাদ।